আসসালামু আলাইকুম। আপনাদের কার কার সাথে এমন হয় বলেন তো? একটা স্পেসিফিক কালার আপনাদের খুব বেশি পছন্দ এবং সব জিনিসই শুধু ওই কালারটাই পছন্দ হয়, সেটা যে কোনো জিনিসই হোক না কেন, কলম, জামা, জুতো, ব্যাগ, সব কিছু সিলেকশনে শুধু ওই কালারটাই পছন্দ হয়। তো আমার ক্ষেত্রে এরকম কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আমার ল্যাভেন্ডার কালার খুব বেশি পছন্দ। আমি যাই কিনি না কেন আমার এই ল্যাভেন্ডার কালারই শুধু চোখে পড়ে। তো যাই হোক, আজকে আমি যে painting টা করব এটা রেফারেন্সটা আমি ফেসবুক থেকে নিয়েছিলাম। স্ক্রল করতে করতে এই পিকচারটা যখন আমার সামনে আসে তখন যে বিষয়টা আমি সবার আগে নোটিস করি সেটা হচ্ছে এই ল্যাভেন্ডার কালারের ফুলগুলো। ফুলগুলো এত সুন্দর লাগছিল যে তখনই আমি ডিসাইড করি যে আমি এই ফুলগুলো আঁকবো। তো এরপরে রং তুলে নিয়ে বসে যাই। তো এই পিকচারটা পেইন্ট করতে আমার যে যে কালার প্রয়োজন হয়েছে তা হচ্ছে ব্ল্যাক, ব্রাউন, গ্রিন আর ল্যাভেন্ডার কালারের দুইটা শেড। তো এই সবগুলা কালার ইউজ করে আমি এঁকে ফেললাম আমার পছন্দের ল্যাভেন্ডার কালারের ফুল। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।